শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠে ঘরের জানলাটা খুলে দেখি বাইরে কুয়াশায় ভর্তি। যেহেতু আজ ছুটির দিন ছিল তাই কোনো তাড়াহুড়ো ছিল না, তাই ভাবলাম সকালবেলা একটু মাঠে গিয়ে গ্রামের দৃশ্যগুলো তোমাদের সঙ্গে আজ শেয়ার করা যাক। চলো বন্ধুরা, এখানে ঠান্ডার সিজনে এই ছোট্ট গ্রামে মাঠ ঘাটে কিসের চাষ হয়েছে এবং সকাল সকাল কত রকমের পাখির গুনগুন ডাক শোনা যায় সেটাই তোমাদের সঙ্গে আজকে তুলে ধরবো। তোমরা কিন্তু সঙ্গে থাকবে।
এখানে চারপাশে মাঠে।
ডালের চাষ হয়েছে, তার সঙ্গে মাঠের মধ্যে কিছু কলা বাগিচা দেখা যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে ধোঁয়াটে ধোঁয়াটে কুয়াশা, এতেই গ্রামের দৃশ্যগুলো খুব সুন্দর করে তোলে। ভোরের কুয়াশায় মাঠের ঘাস পাতায় জল জমে আছে, আর পাখিগুলো দেখো উড়ে উড়ে বাসা থেকে উড়ে উড়ে যে যার কাজে চলে যাচ্ছে। গ্রামে কৃষিরা যে যার কাজে সকালে বেরিয়ে পড়ে, যতই ঠান্ডা হোক যতই গরম হোক কাজে তো যেতেই হবে। আর চারপাশে ডাল আর ডাল, ডাল গাছগুলো সবে মাত্র ছোট ছোট হয়েছে। আর এখানে দেখো ঘাসগুলোয় কি সুন্দর কুয়াশার নিশির পড়ে আছে। আর মহিষগুলো দেখো দূরে দাঁড়িয়ে আছে, আর দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে যেন আমি ওদের কাছে চাদর নিয়ে আসছি। এখানে সূর্য উদয়টা খুব সুন্দর দেখায়, তার সঙ্গে কুয়াশা আছে করে আরও বেশি ভালো লাগছে সূর্যটাকে দেখতে।
এই যে বন্ধুরা, এই জমিগুলো দেখতে পাচ্ছ, এখানে ধানের চাষ হয়। এখানে তেমন একটা সবজির চাষ হয় না, কেননা এখানে জলের অসুবিধা অনেক থাকে রোদের সময়। অনেকক্ষণ মাঠে সময় কাটানোর পর এখন আবার ফেরত বাড়ি চলে যাচ্ছি। অনেক ভালো লাগছিল, কুয়াশার মধ্যে থাকছিলাম, তেমন একটা ঠান্ডা লাগছিল না। ধোঁয়াটে ধোঁয়াটে ঠান্ডা লাগছিল, কিন্তু তেমন লাগছিল না কুয়াশার মধ্যে। মানে যেমন ঘর থেকে বেরোনোর সময় ভাবছিলাম যে অনেক ঠান্ডা লাগবে, কিন্তু তেমন একটা ঠান্ডা লাগেনি। এখন বিকাল হয়ে গেছে। আজ তোমাদের নিয়ে যাব আমার এক দাদা বাড়ি। আর যাওয়ার পথেই একটু বাজারে দাঁড়িয়েছিলাম। আর এই দেখো, বাজারে আজকে তেমন একটা মাছ নেই, একজনই মাছ নিয়ে বসেছে, তবুও কেনার মানুষ নেই। আর এখানে সবজিও আছে, টুকটাক সবজি। আর আমাদের ছোট্ট একটা বাজার, বাজারটার নাম উত্তরা বাজার। খুব সুন্দর, ছোট্টর মধ্যে খুব সুন্দর বাজারটা। আর এখানে দেখো বাজারের অপোজিটেই রয়েছে সুন্দর মাঠ, এখানে কালকে স্পোর্টস হবে। সুন্দর গ্রামের দৃশ্য দেখতে দেখতে এই প্রায় প্রায় চলে এলাম দিদিবাড়ির কাছে। চলে এলাম দিদিবাড়ি, আর দিদি আমাদের নিয়ে যাচ্ছে মাঠে। আর মাঠে রয়েছে দাদা। আর এখানে দেখো কি সুন্দর বড়ই লঙ্কা হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। যেমন দেখতে ভালো লাগে তেমন মরিচগুলোয় ঝাল।
আমার মনে ঘুমিয়ে গেছে, টিভি আওয়াজ তো পাওয়া যাচ্ছে না।
বর্তমানে এখানের মাঠঘাটে সবজি তেমন একটা নেই, আছে কিন্তু আগে যেমন থাকতো তেমন নেই। আর কদিন পরে আরও সবজি উঠবে, যেহেতু আন্দামানে বৃষ্টি হয়ে সবার সবজিগুলো নষ্ট হয়ে গেছে, তার জন্য তেমন একটা সবজি নেই।
আবার চলো। দাদু ভালো আছো? কি কাজ করো বললি? ইসুসলো করো?
হ্যাঁ, কীরকম আছো? ভালো?
হ্যাঁ ভালো আছি।
এখানে সবজি বলতে গেলে টুকটাক সবজি আছে। আর এখন একটু আন্দামানে সবসময় সবজির দাম একটু বেশিই থাকে, কিন্তু এখন একটু সবজির দাম কমেছে। মাঝখানে সব সবজির দামই প্রায় দুশো টাকার উপরে ছিল, কিন্তু এখন একটু কমে আসছে। কমে বলতে গেলে সেই একশো টাকা পঞ্চাশ টাকা এখন সবজির দাম।
আসে না মিমি?
তো আমি ছোট না, সেই জন্য আমার মনটা বানাইছে। হম, আর কথা কি সুন্দর কয় না,
এই পাশটা কি সুন্দর আরো ভালো লাগে দেখতে। কিন্তু তো সানসেট দেখা যায়, সূর্যটা কি সুন্দর এই পাশে দেখা যায়।
হুম, আমি বলছি ঠিক আছে আমি ধরতেছি, আমি পাঠাই দিই, হাত টাত থাকছে না।
এই
তা ওই সময় এসে চলে গেছিলি কেন? ওই সময় এসে ওই জায়গাতে ঘুরে চলে গেলি?
তোমাকে দিয়ে বুনু ডাকতেছে।
তা বুনু তো ডাকতেছে দাদার সাথে খেলবে।
ও করে দেখছে তোমাদের এত দূর দিয়ে আইছে, তোমার সাথে খেলতি। খেলো এবার, ওই যে আইছে, এত সময় ডাকছে, দেখো এখন এসে দাঁড়াইছে। আমার কোন গেল? আমার মা পা খায় কিন্তু মেলা দিন হচ্ছে কেউ আসে টাসে না, বাড়ি থেকে অসুবিধা।
গ্রামে সবজির অভাব নেই, যেখানে সেখানে সবজি লাগালে খাওয়ার টুকটাক সবজি হয়েই যায়। আর এখানে দিদি ওরা হলদি উঠিয়ে রেখেছে, এই যে এই হলদিগুলো সিদ্ধ করে রোদে দিয়ে তারপরে হয়তো পিসাই করবে আর এই হলদিগুলো বিক্রি করবে।
এটা তুলো খেলতে যাই না, তুলো এটা তুলো মিমি, আরে মারো। দে হলো দামুদা দামুদারে হাড়ি কুড়ি দুয়ারে বসে দুয়ারে বসে চাল চাল করতে হলো ওয়ালা ভাতকে যা ইস্যু বেলা ভাতে ভাতে হলো মাছি মিমি দিয়ে চা। আর কব না, আর কব না, আর কব দাঁড়া, আমি কি করে ইকির মিকির চাম টিকির চলো দামুদা। তারপরে মিমি এ চুল আমার
কি খাও তোমরা?
সিঙ্গাড়া। ওইদিকে দেখ।
আমাদের দিদি বাড়ি থেকে বেরোতে বেরোতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে সন্ধ্যার দৃশ্যটাও খুব সুন্দর দেখায়। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।